আসসালামু আলাইকুম। একটা হাসি কেড়ে নিল একটা প্রাণ। জি হয়, এটা কোনো নাটক সিনেমা নয়, এটা বাস্তবে এই বাংলাদেশের মধ্যেই ঘটেছে। বাংলাদেশে সব সম্ভব, অসম্ভব বলে কোনটা নাই। একটা ছেলে ক্যাম্পাসের মধ্যে সিঙ্গারা খার বন্ধুর লগে, আরও দুই একজন মিলিয়া সিঙ্গারা খার এবং গল্প করে, হাসাহাসি করে। এর মাঝে এর পাশে দিয়েই দুইটা মেয়ে যার, এর পাশ দিয়ে দুইটা মেয়ে যার যাওয়ার কারণে তারা মনে করলো যে তারার তারার কারণে বা তারার জন্য মনে হয় হাসাহাসি করছে। তারা প্রক্টরের কাছে বিচার দিল এবং এই প্রক্টর এ তার এই ছেলেগুলারে এই ছেলেরে ডাকিয়া আনিয়া বোকাজোকা করলো, সরিও বলল, কিন্তু মেয়েদের মন বলল না। মেয়েরা তাদের বয়ফ্রেন্ডকে খবর দিল, ডাকিয়া আনলো, আনিয়া তারা বয়ফ্রেন্ড সহ এবং আরও কিছু গুন্ডা মান্ডা নিয়ে এই ছেলেটারে হত্যা করলো। ইউনিভার্সিটিতে পড়ে একটা ছেলে, তারে হত্যা করলো। এই যে বিনা কারণে যে ছেলেটারে হত্যা যে করলো, আচ্ছা যদি মনে করতাম যে ছেলেটা অন্যায় করছে, এ মেয়েগুলার ইভটিজিং করছে, উত্ত্যক্ত করছে, কোনো খারাপ ভাষায় কথা কইছে, তাইলেও জিনিসটা একবার মানিয়ে নেওয়া যাইত যে না, ছেলেটার অনেক দোষ আছে, মেয়েদের সাথে লাগালাগি করছে, যার কারণে তারে মারধর করা হয়েছে। কিন্তু না, ছেলেটা ছেলের বন্ধু হলোর সাথে বইয়া গল্প করে আসে, মেয়েটার দিকে তাকাইয়া আসছে, এটা বড় অপরাধ হয়ে গেছে। তুমিও সেই ইউনিভার্সিটিতে পড়ো, সে ছেলেটাও ইউনিভার্সিটিতে পড়ে, তাইলে একটা ছেলে যদি একটা মেয়ের দিকে তাকাইয়া আসি দেয়, তাহলে এটা কি খুব বড় পাপ হয়ে গেল, যার কারণে জান দিতে হলো, প্রাণ দিতে হলো সেই ছেলেটার। আর এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ফেতনা হচ্ছে মহিলার ফেতনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমার উম্মতের জন্য সবচাইতে সবচাইতে ভয়ঙ্কর যে ফেতনা আমি আমি ভয় করি সেটা হচ্ছে মহিলাদের ফেতনা। এ মহিলার কারণে এই একটা ছেলের প্রাণ গেল, এ মেয়েগুলার কারণে একটা ছেলের প্রাণ চলে গেল, এ দুনিয়া থেকে বিদায় নিল। আর বাদ বাকি যারা এ কাজটা গোটাইছে, বাদ বাকি যারা এ ছেলেটারে হত্যা করছে, প্রত্যেকটা ছেলেরা এই ঘটনার সাথে জড়িত যারা আছে, এরারে যখন আইনের আওতায় আনা হবে, ধরা হবে, তখন জেল জরিমানা এবং কি ফাঁসি হইতে পারে। তাইলে একটা মেয়ের কারণে, একটা মহিলার কারণে কয়টা প্রাণ গেল, কয়টা জীবন গেল, কয়টা ছেলের জীবন ধ্বংস হলো। তারা তো একদম সাধারণ কোনো ছেলে না, এরা লেখাপড়া করেছে, শিক্ষিত, উচ্চশিক্ষিত, এরা ইউনিভার্সিটির ছাত্র। এরকম একটা তাজা প্রাণ চলে গেল, এরকম তুচ্ছ বিষয় লিয়া মানুষকে মানুষে খুন করতে পারে, হত্যা করতে পারে।
বাংলাদেশে কি শুরু হইল ভাই, কি শুরু হইল বাংলাদেশে? বাংলাদেশে বসবাস করার মতন যোগ্য দেশ আর বাংলাদেশ রইছে না। সাধারণ মানুষের নিরাপত্তা নাই, জানের নিরাপত্তা নাই। কি অবস্থা শুরু হইল বাংলাদেশের মধ্যে? যে এ কাজটা ঘটাইছে এ মেয়েরা, এ দুটা মেয়ে এবং এ এ মেয়ের যে বয়ফ্রেন্ডগুলো আছে, এদেরকে দ্রুত আইনের আওতায় আনিয়া দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। বর্তমান যে গভর্নমেন্ট আছে বাংলাদেশে, প্রশাসনের লোক আছে বাংলাদেশে, তাদের কাছে তাদের কাছে আমার আবেদন যে দ্রুত সময়ের মধ্যে সিসি টিভির ফুটেজ আছে, এগুলা দেখিয়া এর সাথে এগুলার সাথে সাথে দরিয়া আনিয়া এবং শাস্তির আওতায় আনা হোক। ধন্যবাদ সবাইকে।